গুলো আলোচনা, পর্যালোচনা, রাজনৈতিক বিশ্লেষণ চলছে দেশের ভেতরে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা ইউটিউব বা ফেসবুক চ্যানেলে কথা বলেন তাদের অনেকের বক্তব্য বিচ্ছিন্নভাবে চোখে পড়ছে। তো এই কারণে আরও আগেই বিষয়টি নিয়ে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু অন্যান্য প্রসঙ্গ চলে আসায় কথাটা বলা হয়। এখন যখন এই প্রসঙ্গটি নিয়ে কথা বলছি তখনও মূল আলোচনার বিষয় ইমিগ্রেন্ট ভিসা স্থগিতের বিষয়টি। তো ইমিগ্রেন্ট ভিসা স্থগিতের বিষয়টি নিয়ে গতকাল মোটামুটি বিস্তারিত কথা বলেছি, সে কারণে ওই প্রসঙ্গটি নিয়ে আজকে আর কথা বলছি না। আজ ওই প্রসঙ্গ নিয়ে পরবর্তীতে আরও বিস্তারিত জানা যাবে এবং সবগুলো তথ্য সামনে এলে তখন আবার কথা বলা যাবে। আজকে ডক্টর খলিলুর রহমানের যুক্তরাষ্ট্র সফর নিয়ে কিছু কথা বলি। আগে বিচ্ছিন্নভাবে বলেছিলাম কিছু কথা। প্রথমত কথা, তিনি কেন সফরে আসলেন, যুক্তরাষ্ট্র সফরে কেন আসলেন, এই প্রশ্নটি সামনে এসেছে। তিনি আগে বলেছি, আমি আবারও বলছি, যুক্তরাষ্ট্র সফরে এসে এসেছিলেন শুল্ক নেগোসিয়েশনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে আগে, চুক্তিটি হওয়ার কথা, সেই চুক্তির প্রক্রিয়াটিও প্রায় সম্পন্ন। বাংলাদেশ যখন বাংলাদেশের উপরে থার্টি সেভেন পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়, পরবর্তী কমিয়ে থার্টি ফাইভ পার্সেন্ট করা হয়, সফল আলোচনার মাধ্যমে বাংলাদেশ এটাকে বিশ শতাংশে নামিয়ে আনতে সক্ষম হয়। তখন থেকেই বাংলাদেশের একটি চাওয়া ছিল এই বিশ শতাংশ থেকেও শুল্কের আরও হার কমাতে হবে। এটা নিয়ে আলোচনা চলছিল এবং সেই আলোচনার একেবারে সর্বশেষ পর্যায়ে আছে এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শুরু থেকেই এই শুল্ক আলোচনার সঙ্গে ছিলেন এবং সেই প্রক্রিয়ার অংশ হিসেবে তিনি এখানে এসেছিলেন শুল্ক আলোচনার সর্বশেষ যে অবস্থান, সেই কারণে যে শুল্ক যাতে আরও একটু কমানো হয়। তিনি ট্রেড রিপ্রেজেন্টেটিভ যিনি গ্রিয়ার, তার সঙ্গে বৈঠক করেছেন। তিনি মন্ত্রী, যুক্তরাষ্ট্রের মন্ত্রী পদমর্যাদার ব্যক্তি, ট্রাম্প প্রশাসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। তার সঙ্গে কথা বলেছেন, আলোচনা করেছেন, বাংলাদেশের দাবির কথা বলেছেন এবং তিনি একমত হয়েছেন বা আশ্বাস দিয়েছেন যে শুল্ক কমানোর জায়গাটিতে খুব গভীরভাবে বিবেচনা করবেন এবং ধারণা করা হচ্ছে যে এটা আরেকটু কমবে, যত কমই হোক আরেকটু কমবে, যেটা নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের এই সফর থেকে একটা বড় সংবাদ। এটা তার সফরটা ছিল অন্যতম প্রধান কারণ। যুক্তরাষ্ট্রে তাকে যুক্তরাষ্ট্র প্রশাসন ডেকেও আনেনি, তিনি বাংলাদেশ তার নিজের ইচ্ছায় এখানে এসেছেন নিজের স্বার্থে। এখানে তিনি যখন এসেছেন তখন আন্ডার সেক্রেটারি অ্যালিসন হোকারের সঙ্গে যখন তার বৈঠক হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক, সেই বৈঠকে বাংলাদেশের নির্বাচনের প্রস্তুতি নিয়ে কথা হয়েছে। আগামীর বাংলাদেশ যে একটা গণতন্ত্রের পথে উত্তরণ করছে, উত্তরণের পথে হাঁটছে, সেটা নিয়ে কথা হয়েছে। বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনে সকল রকম প্রস্তুতি সরকার, নির্বাচন কমিশন সম্পন্ন করেছে, সেটা জানানো হয়েছে। এবং তাদের পক্ষ থেকে, যুক্তরাষ্ট্র প্রশাসনের পক্ষ থেকে অ্যালিসন হোকার খুব পরিষ্কার করে বলেছেন, যুক্তরাষ্ট্র বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই নির্বাচনী প্রক্রিয়া সহ সব ব্যাপারে সর্বতোভাবে সহায়তা এবং সাহায্য করবে, করছে। এটাই ছিল আলোচনার প্রধানতম বিষয়। এবং সেখানে কোন দলের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কোন দল নির্বাচনে অংশ নিল কি নিল না, এই দলকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া উচিত ইত্যাদি ইত্যাদি, কোনো রকম আলোচনা সেখানে হয় নাই। যুক্তরাষ্ট্র প্রশাসন, বর্তমান ট্রাম্প প্রশাসনের আলোচনার এজেন্ডাতে বাংলাদেশে তারা একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চায়। অন্তর্বর্তীকালীন সরকার যে যে নির্বাচনটির প্রতিশ্রুতি দিয়েছে এবং যে নির্বাচনটি বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, নির্বাচন কমিশন যে আয়োজন নির্বাচনটি আয়োজন করছে, সেই নির্বাচনটি সুষ্ঠুভাবে দেখতে চায়। কোনো দল নিয়ে তাদের কোনো আলোচনা নাই, তাদের কোনো মাথা ব্যথা নাই, তাদের কোনো এজেন্ডা নাই, তাদের কোনো চাপ দেয়া নাই। আমার ধারণা যে যারা নানা রকমের কথা বলছেন যে ডক্টর খলিলকে এটা বলা হয়েছে, ডক্টর খলিলকে ওটা বলা হয়েছে, চাপ দেয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি কথা, যারাই যারাই আলোচনা করছেন, এই আলোচনাগুলো তথ্যভিত্তিক নয়, একেবারেই বিভ্রান্তিকর এবং অসত্য। এক নম্বর গেল। নতুন রাষ্ট্রদূত, মার্কিন রাষ্ট্রদূত ঢাকায় গেছেন। তিনি যে নির্বাচনের আগে হিসেব নিকেশ করে তা ঢাকায় গেছেন, বিষয়টি সেরকম নয়। অনেকদিন আগে তাকে নিয়োগ দেয়া হয়েছে। যুক্তরাষ্ট্রে যেহেতু রাষ্ট্রদূত নিয়োগ দেয়া বাংলাদেশের মতো বা পৃথিবীর অন্য দেশের মতো নয় যে নিয়োগ দিয়ে দিলেই তিনি সেই দেশে চলে যেতে পারেন। এখানে একটি লম্বা প্রক্রিয়া আছে। অনুমোদনের, প্রেসিডেন্ট অনুমোদন, প্রেসিডেন্ট নিয়োগ দেন, তার নাম প্রস্তাব করেন, কিন্তু এখানে একটা লম্বা প্রসেস মেনটেন করে তাকে যেতে হয়, যে কারণে কয়েক মাস সময় লেগে যায়। এবং বর্তমান যিনি রাষ্ট্রদূত বাংলাদেশে গেছেন, তারও এই প্রক্রিয়া অনুসরণ করে যেতে হয়েছে এবং এই সময় যেহেতু কাজটা শেষ হয়েছে সেই কারণে তিনি এই সময় গেছেন। রাষ্ট্রদূতদের কাজ কি থাকে? যে দেশে যান সেই দেশে, ওই দেশের, অর্থাৎ যে দেশ থেকে তিনি যান সেই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে থাকেন। তিনিও তাই থাকবেন, স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। নির্বাচন, কোন দল অংশ নিল, কোন দল অংশ নিল না, অমুককে চাপ দেয়া, তমুককে চাপ দেয়া, তিনি গেলেন, যাওয়ার পরে পরিস্থিতি পরিবর্তন হয়ে গেল এবং তার পরিপ্রেক্ষিতে অমুকে অমুকটা বলল, সরকারের অমুক এইটা বলল, আমি নাম উল্লেখ না করে বলছি, এই সমস্ত কোনো বিষয় মোটেই তথ্যভিত্তিক নয়। যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যে বৈঠক করে গেছেন সেখানে যে মতামতটা প্রতিফলিত হয়েছে সেই মতামতই যুক্তরাষ্ট্র সরকারের মতামত। সুতরাং যুক্তরাষ্ট্রের অবস্থার কোনো রকম চাপ বা কোনো কিছু এইগুলো আসলে আলোচনার মধ্যে নাই। সুতরাং যারা বলছেন তারা একেবারেই তথ্যভিত্তিক আলোচনাটা করছেন না। আর ডক্টর খলিলের কেউ কেউ বলেছেন ডক্টর খলিল কেন আবুধাবি সফর করছেন। আমি খুব অবাক হই যে যারা এই আলোচনাগুলো করেন একটু না জেনে বুঝে কেন আলোচনাটা করেন না। বাংলাদেশ থেকে তো যুক্তরাষ্ট্রে আসার সরাসরি কোনো ফ্লাইট নাই, আসতে হলে দুবাই, কাতার, কুয়েত, নানা কিছু যে কোনো যে কোনো জায়গাতে একটা ট্রানজিট নিয়ে তারপরে আসতে হয়। তো সেই একই রকমভাবে তিনি এমিরেটসের ফ্লাইটে এসেছেন এবং তিনি দুবাইতে তার ট্রানজিট ছিল, যাওয়ার সময় ছিল, আসার সময় ছিল। তিনি তো দুবাই বা আবুধাবি সফর করেন নাই। সফর করলেও কোনো সমস্যা ছিল না, সফর করতেই পারেন। কেন করলেন এটা তো কোনো অপরাধ হতে পারে না। তারপরেও যেমন দেখলাম এই আলোচনাটি হচ্ছে। আর শুরু থেকেই ডক্টর খলিল বিষয়ে একটা কথা বলে শেষ করি। ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, শুরু থেকেই তাকে নিয়ে নানাজন নানা রকমের কথা বলেছেন। আমি নিজেও বোঝার চেষ্টা করছিলাম যে আসলে ঘটনাটা কি। ঘটনাটার কি দুটি জিনিস দেখলাম। তার বিরুদ্ধে প্রথম দিকে যে প্রচারণাটা চালানো হচ্ছিল যে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক, আমার কাছেও খুব খটকা লেগেছিল যে যুক্তরাষ্ট্রের নাগরিক যদি হয়ে থাকে তাহলে তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিভাবে হন, খুবই খটকা লেগেছিল। ট্রেড নেগোসিয়েশনের আলোচনা যখন চলছিল তখন তিনি যখন ওয়াশিংটন ডিসিতে আসলেন তখন আমি তার সঙ্গে বলেছিলাম যে আপনার আপনি যুক্তরাষ্ট্রের নাগরিক, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তিনি পরিষ্কার করে বললেন যে দেখেন, এটা একটা মিথ্যা বিভ্রান্তিকর প্রচারণা, তিনি যেটা বারবার করে বলেছেন, চ্যালেঞ্জও দিয়েছেন, এবং আমি জানি না এটা বলা ঠিক হচ্ছে কিনা। তিনি তার যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড আছে, পাসপোর্ট নাই, যুক্তরাষ্ট্রে তার থাকার বৈধ অনুমতি আছে, কিন্তু তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক নন। এটার প্রমাণটা হচ্ছে গ্রিন কার্ড। তার গ্রিন কার্ড আছে, আমি নিজেই গ্রিন তার সেই গ্রিন কার্ড দেখেছি। গ্রিন কার্ড এবং যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব দুইটা একসঙ্গে থাকতে পারে না, হয় গ্রিন কার্ড থাকবে অথবা নাগরিকত্ব থাকবে। তো যেহেতু গ্রিন কার্ড আগে পাওয়া যায় এবং নাগরিকত্বের সময় গ্রিন কার্ডটি দিয়ে দিতে হয়, ফেরত দিয়ে দিতে হয়, সুতরাং তার তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক নয়। এটা এই আলোচনাটা দীর্ঘদিন ধরে চলেছে, কেন চলেছে আমি জানি না। আরেকটা বিষয় লক্ষ্য করেছি যে তিনি যেহেতু যুক্তরাষ্ট্রে বহু বছর থেকেছেন এবং যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে অনেক দিন ধরে কাজ করেছেন, বর্তমান যুক্তরাষ্ট্র প্রশাসনের বিভিন্ন স্তরে তার পরিচিত লোকজন আছেন, বন্ধু আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন। এই ট্রেড নেগোসিয়েশন থেকে শুরু করে এই জায়গাগুলোকে তার এই পরিচিতিটা একটা কাজে লেগেছে, আমি এর সঙ্গে থেকে বুঝতে পেরেছি।
তো এরকম একটা জায়গা থেকে তিনি যুক্তরাষ্ট্রে এবার সফর করে গেলেন এবং অত্যন্ত ফলপ্রসূ একটি সফর। এই ফলপ্রসূ সফরের আরেকটি দিক নিয়ে তর্ক বিতর্ক আলোচনা হচ্ছে, সেটা নিয়ে আমি কথা বলবো না। যে যে গাজায় বাংলাদেশের অংশগ্রহণ করার বিষয়টি, সেটা এখনো অনেকগুলো যদি কিন্তুর উপরে নির্ভর করে আছে এবং পুরো প্রক্রিয়াটা আমি নিজেও এখনো পর্যন্ত পুরোটা বুঝে উঠতে পারিনি এই যদি কিন্তুর জায়গাটা, এবং এটা এটা এতটাই প্রিলিমিনারি পর্যায়ে আছে, এতটাই সাধারণ পর্যায়ে আছে যেটা নিয়ে আসলে এই মুহূর্তে তর্ক বিতর্কের কোনো দরকারই নাই। কিন্তু তারপরেও যেহেতু গাজা, যেহেতু ফিলিস্তিনিরা বাংলাদেশের কাছে অত্যন্ত, বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত স্পর্শকাতর বিষয়, তাদের প্রতি সমর্থন, সেই কারণে এই বিতর্কটা যে হবে সেটাও খুব অস্বাভাবিক নয়। তো তারপরেও আজকে আর সেটা সেই প্রসঙ্গটি নিয়ে কথা বলছি না, হয়তো অন্য একদিন কথা বলবো। আর অনুরোধ থাকবে যে যে কোনো আলোচনা, যে কোনো তর্ক, যে কোনো বিতর্ক, যে কোনো সমালোচনা, সেটা dr. younus, খলিলুর রহমান, যে কেউ হোক, এটা তো গণতন্ত্রে খুবই শোভনীয় ব্যাপার এবং হওয়া দরকার কাজ নিয়ে সমালোচনা। কিন্তু আমার অনুরোধ শুধু একটা জায়গাতেই থাকবে বা থাকা দরকার, সেটি হচ্ছে যে আলোচনায় বা সমালোচনায় যে তথ্যটা আমরা ব্যবহার করব, আপনারা যে তথ্যটা ব্যবহার করবেন, দয়া করে সেই তথ্যটা একটু সত্য এবং সঠিক তথ্য দেন এবং এটা একটু যাচাই করে নেন। ডক্টর খলিল যুক্তরাষ্ট্র সফর করে গেছেন, এখানে কোনো তথ্য গোপন করা হয়নি। প্রতিটি তথ্য আমরা প্রকাশ করেছি, প্রতিটি আলোচনার বিষয় আমরা প্রকাশ করেছি। কোথাও কোনো জায়গাতে কোনো হাইড করার ব্যাপার নাই, গোপনীয়তার ব্যাপার নাই। যে কেউ যে কোনো সময় জানতে চেয়েছেন, ফোন করেছেন, সব সময় তথ্য পেয়েছেন। আমাদের দিক থেকে বলা যে আগামীতেও সেটা পাবেন। সুতরাং আলোচনা করার জন্যে সত্য তথ্যের উপরে যদি আমরা একটু নির্ভর করি, তাহলে সমাজে বিভ্রান্তি তৈরি হয় না।